লোহিত সাগরের মূর্তিমান আতঙ্ক ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। হামাস ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই লোহিত সাগর সহ আরও বেশ কিছু বন্দরে ত্রাসের রাজত্ব কায়েম করেছে তারা। ইসরায়েলগামী জাহাজ, আমেরিকা বা ব্রিটেনের মালবাহী জাহাজ সবই তাদের হামলার লক্ষ্যবস্তু হয়। হুতিদের এমন দৌরাত্ম্য মোকাবেলা করতে আমেরিকা ও ব্রিটেনও তাদের উপর হামলা চালিয়ে আসছে। তবে এ ব্যাপারে এবার মুখ খুলেছে রাশিয়া। দেশটি বলছে, ইয়েমেনের ব্যাপক ভিত্তিক হামলা চালিয়েও দেশটির নৌশক্তির কোনো ক্ষতি করতে পারেনি আমেরিকা ও ব্রিটেন। বরং পশ্চিম এশিয়া অঞ্চলে ইসরায়েল বিরোধী হামলা চালানোর ক্ষেত্রে ইয়েমেন আরও শক্তিশালী হয়েছে। জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার স্থায়ী প্রতিনিধি ভেসিলি নেবেনজিয়া গত মঙ্গলবার রাতে নিউ ইয়র্কের জাতিসংঘের সদর দপ্তরে নিরাপত্তা পরিষদে ইয়েমেন বিষয়ক এক বৈঠকে এ মন্তব্য করেন। তিনি বলেন, পরিস্থিতি শান্ত করার পরিবর্তে কিছু দেশ আগুনে ঘি ঢালছে এবং বল প্রয়োগের মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করছে। ইঙ্গো মার্কিন হামলায় ইয়েমেনের তেমন কোনো ক্ষয়ক্ষতি হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে না। উল্টো লোহিত সাগরে ইয়েমেনের নৌবাহিনীর হামলা জোরদার হতে দেখা যাচ্ছে। নেবেনজিয়া আরও বলেন, ইয়েমেন পশ্চিম এশিয়ার একটি সার্বভৌম দেশ এবং দেশটি ইঙ্গো মার্কিন আগ্রাসনের শিকার হওয়া সত্ত্বেও সম্প্রতি ইসরায়েলের রাজধানী তেল আবিবে হামলা চালাতে সক্ষম হয়েছে। রাশিয়ার এই সিনিয়র কূটনৈতিক আমেরিকা ও ব্রিটেনের প্রতি উপহাস করে বলেন, আমেরিকা ও ব্রিটেন গত 6 মাস ধরে আগ্রাসন চালিয়েও ইয়েমেনের কোনো ক্ষয়ক্ষতি করতে পারেনি। উল্টো প্রতিরোধকামী দেশটির সামরিক শক্তি আরও বেড়ে গেছে। মূলত গাজার বিরুদ্ধে ধ্বংসাত্মক যুদ্ধ বন্ধে ইসরায়েলের ওপর চাপ সৃষ্টির লক্ষ্যে গত নভেম্বরের মাঝামাঝি থেকে হুতিরা লোহিত সাগর পাড়ি দেয়া জাহাজগুলোতে ঘন ঘন হামলা শুরু করে। আমেরিকা ও ব্রিটেন ইসরায়েলের সমর্থনে ইয়েমেনের বিমান হামলা শুরু করার পর থেকে হুতি যোদ্ধারা তাদের হামলার লক্ষ্যবস্তুতে ব্রিটিশ ও মার্কিন জাহাজগুলোকেও যুক্ত করে। এছাড়া বাব আলমান্দাব প্রণালী এবং এডেন উপসাগরে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে তারা, যার ফলে গত বছর নভেম্বর থেকে জাহাজ কোম্পানিগুলো দক্ষিণ আফ্রিকার চারপাশে দীর্ঘ এবং আরও ব্যয়বহুল রুটে জাহাজ পরিচালনা করতে বাধ্য হচ্ছে। হুতিদের হামলার ফলে লোহিত সাগর দিয়ে যান চলাচল 40 শতাংশের বেশি কমে যায়, যা বৈশ্বিক পণ্য পরিবহনে ব্যাপক সমস্যার সৃষ্টি করে। এতে বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ এই পথ দিয়ে বাণিজ্য হুমকির মুখে পড়েছে।